হ্যালো সবাইকে, কেমন আছো সবাই তোমরা? আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এদিকে দেখো এটা খিচুড়ি, একটু সবজি খিচুড়ি করছি, আর ওখানে ডিম সেদ্ধ হচ্ছে। আর এটা আমি ওটসের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এই একটু চাপাটি মতো ভেজে দেব। তো কড়াইতে বাটার দিয়ে দিয়েছি, তারপরে এক হাতা দেড় হাতা করে একটু এটা ভারী ভারী করেই ওটসের ব্যাটারটা তৈরি করে দেব। এতে আমি ডিম দিয়েছি, অল্প আটা দিয়েছি, আর ওটসটা বেশি পরিমাণে দিয়েছি। আর টিফিনে তো সব দিন একরকম হয় না, যেদিন যেরকম। তো খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আর খিচুড়িতে একটু সবজি দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছিলাম আর মিষ্টি কুমড়ো টমেটো, মানে তাড়াতাড়িতে যতটা পারা যায় এভাবে একটু মুগ ডাল দিয়ে আমি খিচুড়ি ওকে বানিয়ে দিলাম। আর সাথে রয়েছে গরম খিচুড়িতে একটু ঘি দিয়ে দিলে কিন্তু সেটা খেতে আরোই খুব ভালো লাগে। আর এদিকে একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর চাটাও হয়ে গেছে। আর মানে ওটসের চাপাতিগুলো আমি সবটা একে একে সবগুলো তৈরি করে নিচ্ছি। এটা একটু ভারী ভারী করছি, তো পেটে কিন্তু মানে পেটে খিদেটা অনেকক্ষণই ইয়ে থাকবে, যাতে পেটটা ভরে সেভাবেই দিতে হয়। আর যেহেতু ভারী ভারী দিচ্ছি, তো আমি খুব বেশি এটা দিইনি, এটা দুটো দিয়েছি। আর এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দিলাম, ওভাবেই মুড়ে মানে ওই রোল টাইপের মতো করে খাবে। কেননা এর সাথে আমি আজকে তরকারি দেওয়ার আর সময় করতে পারিনি, যার কারণে এভাবেই করে দিলাম। তো এরকমই টিফিনের আসলে একটা ঝামেলা থাকেই যে টিফিনে কি করব কি করব, ম্যানেজ করতে হয়। তো ওটাই মানে বাইরের তেলে ভাজার থেকে বা বাইরের খাবারের থেকে আমার মনে হয় ঘরের এরকম খেলেই হয়। আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম, ব্যাস লাঞ্চের জন্য এটাই। আর এদিকে দেখো দুপুরে কাঁকরোল ভাজা হচ্ছে। আর এটা হচ্ছে ওই সকালে পরোটা হবে, মানে ওকে তো ছেলেকে ছেলের মতো করে দিয়েছি, তারপরে আমাদের তো খাবার খেতে হবে। আর ভাতের চাল মানে ভাত হবে, তো এই পরোটার তরকারিটা হয়েছে, পরোটা হয়েছে, আর এটা টক ডাল হয়েছে, আর এটা একটা নিরামিষ মিক্স সবজি হয়েছে। তো এই আজকে দুপুরে খুব বেশি না, তো আজকের ভিডিওটা এটুকুই। Thank you, ভালো লাগলে লাইক কমেন্ট করো।